হ্যালো হ্যালো ফোনটা আপনার ও আমি কোথা নিতে পারবো আমি ভাইয়া সাত নম্বর সেক্টর 11 নম্বর রোতে আছি আপনি কি এসে নিয়ে যাবে অবশ্যই নাকি আমি আচ্ছা আপু আপনার ফোন হ্যাঁ আমার ফোন थैंक यू अपू एक्चुअली কেউ এরকম করে না কি করতে পারে আপনার জন্য আমার জন্য কিছু করা না যদি সুযোগ হয় কারো হারিয়ে যাওয়া জিনিস পেলে ফিরিয়ে দিতে ওয়েট ওয়েট আপু আপনি কোত্থেকে শুনলেন কেউ জানলেন এই কথাটা অ্যাকচুয়ালি ভাইয়া একদিন আমার একটা পার্স হারিয়ে গিয়েছিল তখন যিনি পেয়েছেন ফেরত সময় তিনি আমাকে এই কথাটা বলেছেন তার থেকেই শিখা হ্যালো ভাইয়া এখানে একজন লোক বসছিল দেখেছেন আমাকে না আমি দেখিনি না হ্যালো ভাই আপনি ফোন ধরছেন হ্যাঁ আপনি পার্কে ফোনটা ধরে গিয়েছিলেন ভাই এটা আমার মোবাইল ভাই থ্যাংক ইউ থ্যাংক ইউ ভাই থ্যাংক ইউ নো নো বলেন ভাই আপনার জন্য কি করা লাগবে আমার জন্য কিছু করতে হবে না যদি সুযোগ হয় কারো হারিয়ে যাওয়া জিনিস ফিরিয়ে দেন হ্যাঁ কারো হারিয়ে যাওয়া জিনিস ফিরিয়ে দেন থ্যাংক ইউ আপু আজ মুখে হাসি ফোটালে সে হাসি ফিরবে আপনার কাছেই